নমঃ কালী কালী মহাকালী, কালিকে পাপহারিণী, ধর্মার্থমোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহাকালের কালের বুকে রুদ্রনাচন নাচ শ্যামা, অত্যাচারের খড়গটাকে টুকরো করে আজ থামা। অসুর বিনাশ করে মাগো মুন্ডমালা গলায় পর, তোর নাচনে বিশ্ব জুড়ে আজকে উঠুক প্রলয় ঝড়। সর্বনাশের আস্তাকুঁড়ে জাগ দেখি মা ভৈরবী, কালীর ঘরে শনির প্রবেশ, বাজা এবার দুন্দুভি। চতুর্দিকে অসুর মাগো, কোথায় যাবে গৌরীকুল? অনাচারের রোষানলে ন্যায়নীতি আজ চক্ষুশূল। চার প্রহরের নির্যাতনে লাঞ্ছিত সব কন্যাদল। মেয়ে মানেই ভোগ্য কেন? এই কি তাদের কর্মফল? মুক্তকেশে গর্জে ওঠে কর্মা এবারে রক্তপান। তুই থাকতে পালায় কোথায় নব্যযুগের দুঃশাসন? সাগর নদী পেরিয়ে গিয়ে আকাশপথের দখল নে, রুদ্র তেজের তীব্র ছটায় বাধার পাহাড় দে ভেঙে। শত্রু বিনাশ করে শ্যামা দেখিয়ে দে তোর ক্ষাত্র তেজ, ভয়ঙ্করের চূড়ায় উঠে আপন ক্রোধে আপনি ভেজ। শ্মশান থেকে স্বপন পথে নাচ রে শ্যামা ভয়ঙ্কর, মৃদঙ্গই উঠল বেজে লক্ষ্যভেদের অস্ত্রধর। বিপদ আপদ অনাচারের হাত থেকে কর পরিত্রাণ, অট্টহাসের বিকট গ্রাসে অন্যায় কর ছত্রখান। আর কতদিন জগৎ জুড়ে চলবে ওদের রাজ্যপাট? শক্তিময়ী গুঁড়িয়ে দে তুই অনাচারের অসৎ হাট। যে রূপে তুই অসুর বধের তেজাগ্নিতে সাজ করিস, সেই প্রলয় রূপে মাগো অস্ত্রখানা আজ ধরিস। আজ নয় দিন নরম সুরে অনুনয়ের কাব্য পড়া, দেখছে ওই পূর্ণ হলো অসুরকুলের পাপের ঘড়া। অমাবস্যার কালোয় রেঙে জাগ রে শ্যামা ভয়ঙ্করী, মহাকালের হিসেব এবার চুকিয়ে দে মা শঙ্করী, মহাকালের হিসেব এবার চুকিয়ে দে মা শঙ্করী।